রেস্ট হাউস তৈরি করেছে, অনেক সুন্দর কাজ করেছে, এখানে রাত যাপন করতে পারবেন। এখানে পাহাড়পুরে আমরা অবস্থান করতেছি, জয়পুরহাট পাহাড়পুর রেস্ট হাউস তৈরি করছে, ফুল বাগান করছে, বিভিন্ন সিনারি করছে। আমরা এখানে দেখতে পারি। চলো খাবার দিয়ে ডাকতেছে। আরে সেই জাদুঘরটাই তো খুঁজে পাচ্ছি না, আগে তো এখানেই ছিল, কিন্তু এখন কি ভেঙে ফেলছে নাকি? পাগল নাকি? মুরগি মুরগি দুইটা করে পিস মুরগি পাবা।
আর গরুর মাংস?
গরু মাংস যারা মুসলমান তারাও খাবে। তোমাদের জন্য ডিম আর মুরগির হবে।
এই জাদুঘর এইটা নাকি? লেখা থাকবে না তা বোকার মতো কথা। ওই জাদুঘর ওইটাই, কারণ ওই যে ওই দিক থেকে আসার সময় যে দেখলাম ওখানে লেখা ছিল জাদুঘর।